Dolphin বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রী বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয় এবং যাবতীয় picture border design, logo design, banner design, YouTube thumbnail design, signboard design, poster design ইত্যাদি যাবতীয় ডিজাইন তৈরি করার জন্য এবং যাবতীয় বিজ্ঞাপনের ম্যাটার অনলাইনে তৈরি করার জন্য যোগাযোগ করুন আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে। আজকের বিশেষ বিজ্ঞাপন, বসতবাড়ি সহ পাঁচ কাঠা জমি বিক্রয় আছে। জমির বিবরণ: জমি পাঁচ কাঠা বসতবাড়ি সহ, জমির ভেতরে টাটা টিনের শেডের ঘর আছে, বারো ফুট বাই বারো ফুট দুটো রুম এবং ন ফুটের বারান্দা আছে। ঠাকুরঘর, রান্নাঘর, কল, পায়খানা, বাথরুম আছে। ঢালাই করা মেঝে এবং কিছুটা ইটের গাঁথনি করা আছে। যে কিনবে সে নিজে দোতলা বানিয়ে নিতে পারবে। বাড়ির সামনে আট ফুটের রাস্তা আছে। বাড়িতে দুটো ফলন্ত নারকেল গাছ এবং একটা ফলন্ত আম গাছ আছে। জমির লোকেশন শান্তিপুর মেলের মাঠ, বারোয়ারি নিয়ার মৌমিতা টেক্সটাইল শাড়ির শোরুমের নিকট অবস্থিত। শান্তিপুর হোলসেল শাড়ির হাট জমি থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত। Shantipur rail station, hospital, college, ডাকঘর তিন কিলোমিটারের মধ্যে অবস্থিত। মেলের মাঠ টু নবদ্বীপ ইস্কন মন্দির যাবার হাই রোড মাত্র আড়াইশো মিটার। জমির মূল্য মাত্র বারো লক্ষ টাকা। ওখানে জমির দাম প্রতি কাঠা আড়াই লক্ষ করে চলছে। জমির মালিকের contact number nine zero eight eight one five zero zero nine seven. যে ব্যক্তি এই জমিটি নিতে ইচ্ছুক আছেন সত্বর যোগাযোগ করুন। ঠিকানা ভিলেজ মেলের মাঠ, post police station Shantipur, district Nadia. আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম প্রকাশে অনিচ্ছুক। জন্ম তারিখ চার ছয় দু হাজার তিন। জন্মস্থান বর্ধমান। উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। ধর্ম Hindu. কাস্ট গন্ধবণিক। গোত্র শাণ্ডিল্য। রাশি কর্কট। মাঙ্গলিক হ্যাঁ। গণ দেবগণ। শিক্ষা বিএ অনার্স। শখ আর্ট, ড্রয়িং, গার্ডেনিং এবং ট্যুর। যেরকম পাত্র চাই। হাওড়া, হুগলি, নবদ্বীপ ও বর্ধমানের মধ্যে গন্ধবণিক মাঙ্গলিক পাত্র চাই। সরকারি চাকরি, কোম্পানি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র যোগাযোগ করতে পারেন। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে বিজ্ঞাপনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.